সব কাপিলদের ভিড় মনে হচ্ছে।
আরে বলবেন,
এই পুকুর কোনোদিন আজ পর্যন্ত মারতে পারেনি।
এই অনুষ্ঠানে আজকেই আমি প্রথম, এমনিতেই পুজো টুজো দিতে আসি মঙ্গলচণ্ডীর বার।
32-34 বছর মেলাতে আসি, যখন লাইট হঠাৎ নিত তখন থেকে আসছি।
কতদিন চলবে আর কত?
এ 500 বছরের মতো।
খালি ভ্যালেন্টাইন ডে বলতে গেলে।
বড় বড় মাছ, 35 কিলো 45 কিলো পর্যন্ত মাছ।
এখানে এই পুজোটা কতদিন ধরে আসছেন এখানে?
আমি প্রথম।
এই প্রথমবার আসছেন। Welcome to
ময়না পুকুর পাড়।
নতুন পুকুর, নতুন পুকুর। Welcome to নতুন পুকুর চণ্ডী মাতার পুজো উৎসব 2025। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MW SURAJIT VLOG। তো এখন রয়েছি সেই ময়নার নতুন পুকুর মায়ের পুজো উপলক্ষে এখানে সেই মেলাতে। আর এখন আমরা রয়েছি আমাদের বাড়িতে লগভগ প্রায় 120 কিলোমিটার দূর থেকে এখানে এসেছি, আর আপনাদের জন্য টোটালি কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে, আর আপনার দিকে নতুন কিছু কিছু জায়গায় আর নতুন কিছু কিছু ভিউ দেখানোর জন্য। ময়নার যে চণ্ডী মাতায় পুজো উৎসব এই প্রথমবার আমি এসেছি, আর আপনাদের দিকে বিভিন্ন জায়গার সে দৃশ্য দেখানোর জন্য। আর এখানে চলছে কিন্তু সেই পুরোপুরি এই জায়গাটা একদম সুন্দরভাবে কিন্তু সেলফি পয়েন্ট করা রয়েছে, আর এই সেলফি পয়েন্টে কিন্তু সবাই ভিডিও করার জন্য লেগেছে, আর সবাই কিন্তু সেলফিও তুলতে কিন্তু ব্যস্ত রয়েছে। জাস্ট লেভেলের কিন্তু জায়গা। আর এখানে মেলা তো রয়েছে। চলুন আপনার দিকে মেলাতে নিয়ে গিয়ে বাকি ভিডিওটা আরো কিছু কিছু দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকমের মেলা পত্র তো বসেইছে, তার সঙ্গে বিশাল বড় আকারের কিন্তু মেলা। আর এই মেলাতে আমি এই প্রথমবার, আর আপনাদের দিকে এখন নিয়ে গিয়ে দেখাবো। টোটালি কিন্তু এই যে দেখছেন এই দিকটাতে কিন্তু সুন্দর একটা স্টেজ হয়েছে, আর এখানেই কিন্তু সেই মায়ের মন্দির। তো চলুন আপনাদের দিকে সেই মায়ের মন্দিরটাকে ভিতরে নিয়ে গিয়ে মাকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো ফাইনালি কিন্তু আমরা এখন মন্দিরের গেটেতে ঘন্টা বাজিয়ে এখন মায়ের কাছে প্রবেশ করছি। আর এখানে মাকে দেখছেন কিন্তু পুরোপুরি দুর্গ রূপে রাখছে। তো চলুন আপনাদের দিকে মায়ের ছবি দেখাচ্ছি। এখানে দেখছেন কিন্তু শ্যাম ভাই এসেছে সাথে, আর এখানে পুরোপুরি মায়ের কে দেখছেন পুরোপুরি কিন্তু একদম দুর্গা রূপ। এখানে মানে প্রচুর পরিমাণে কিন্তু হাওয়া বইছে, আর এখানে চলছে কিন্তু সেই বক্স সেট আপ বাজছে, তার মধ্যে কিন্তু কমিটির লোক সাপোর্ট করার জন্য কমিটির লোক কিন্তু এখানে কিছুটা গান বন্ধ রেখেছে, তার জন্য কিন্তু আমরা ভিডিওটা কমপ্লিট করতে পারছি। আর এখানে দেখছেন সবাই কিন্তু প্রচুর পরিমাণ মানে দর্শক এসেছে। ময়না এই নতুন পুকুরের অনুষ্ঠান কিন্তু 8 দিন ধরে চলে, আর এখানে মানে আজকেই লাস্ট ডেট মনে হচ্ছে, জানি না কি হবে, আর মনে হচ্ছে আজকেই লাস্ট দিন, তবে আমরা লাস্ট দিনে এসে পড়েছি। আর এখানে দেখছেন প্রচুর কিন্তু এগুলো ঠাকুর রাখা রয়েছে, জানি না এগুলো পুজো দিয়েছে মনে হচ্ছে সবাই। এখানে বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে, কারণ এগুলোকে মোটামুটি সবাই সেই মানত করেছেন, হয়তো তারাই কিন্তু এখানে সেই পুজো দিয়েছেন। আর এখানে এই পুজোটা কিন্তু লেভেলেই হয়, আর প্রতি বছরই হয়, যেহেতু আমরা এই প্রথমবার এসেছি। আর এখানে এই নতুন পুকুর, হয়তো ময়না নতুন পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় আজকে এই বিকেলের মানে সেই।
সূর্যাস্ত যাচ্ছে, আর সেই সূর্যাস্তের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে প্রচুর মানুষের একটা মানে ভিড় তো অলরেডি লেগেই রয়েছে। জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি মানে কতটা লেভেলের ভিড়। আর এখানে সেই নতুন পুকুর, I love নতুন পুকুর যে লেখাটা রয়েছে, তার সাথে কিন্তু সবাই সেই ফটো তোলাতেও কিন্তু ব্যস্ত রয়েছে। নতুন পুকুর বাসন্তী পুজোর যে উৎসব, আর এখানে এই বাসন লাস্ট দিন আজকে যেহেতু, আর লাস্ট ডেতে মাকে কতটা সুন্দর লাগছে জাস্ট বলে বোঝানো যাবে না। তো মোটামুটি প্রচুর মানুষ তো এখানে আসছেই। আচ্ছা বৌদিমণি, বলছি আপনার বাড়ি কোথায়?
পূর্ব দক্ষিণ ময়না।
বলছি এখানেই সামনাসামনি তাই তো? আর এখানে এই পুজোটা কতদিন ধরে আসছেন এখানে?
আমি প্রথম এসেছি।
এই প্রথমবার আসছেন। মানে এখানে পরিবেশটাও একটু অন্যরকম লাগছে, মানে দুর্দান্ত লেভেলের কিন্তু। ঠিক আছে, ঠাকুরের দর্শন করে নিন। মানে এখানের এই আবহাওয়াটা এত সুন্দর, কি বলবো বলে বোঝানো যাবে না, মানে কত সুন্দর মানে এখানে এই জায়গাটা। আর এখানে কিন্তু কন্টিনিউ হাওয়া বইতেই চলেছে, আর বিশাল বড় কিন্তু মেলা বসেছে এই ময়না পুকুরেতে। এখানে জামা কাপড় থেকে আরম্ভ করে একদম সমস্ত রকমের যত মেলায় যে দোকানদানি বসে সমস্ত দোকানদানি তো বসেইছেই, শুধু সে দোকানদানি না, দোকানদানির সাথে কিন্তু এখানেতে বিভিন্ন রকমের কিন্তু অনুষ্ঠানও এখানে চলছে। আর এখানে মন্দির সবাই দর্শনার্থী আসছে। আপনার কাকিমা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি ছিল শ্রীরামপুর।
শ্রীরামপুর। মানে এখান থেকে কত দূর তবু?
এখান থেকে টোটো 20 টাকার মতো ভাড়া।
আপনি প্রতি বছর আসেন এখানে?
এই অনুষ্ঠানে আজকেই আমি প্রথম। এমনিতেই পুজো টুজো দিতে আসি, মঙ্গলচণ্ডীর বার, বিপত্তারিণীর বার টার দিতে।
বিশাল নাম রয়েছে। আমরা এসেছি বহু দূর থেকে, সেই পশ্চিম মেদিনীপুর ঘাটাল থেকে অনেক দূর থেকে এখানে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো এগুলো এমনি মাটির ইয়ে ছিল, এই ঝিলবাড়াদেরই এরকম ইয়ে করেছে, সব চারিদিকে পার্ক টার্ক করে।
মোটামুটি আমাদেরও খুব ভালো লাগছে এই জায়গাটা, আর পরিবেশটা একটু অন্যরকম টাইপের। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর করে। আচ্ছা, তো চলুন মোটামুটি আপনাদেরকে ভিডিওটা বাকিটা দেখাচ্ছি। এই তোমাদের বাড়ি কোথায়? সব বাড়ি কোথায়? নাম কি?
হয়।
বলো বলো বলো, নাম কি? হ্যাঁ হ্যাঁ, লজ্জা লাগছে, বলবো না, তাই তো?
তো বন্ধুরা, এই জায়গাটা একদম অসাধারণ ভাই, পুরো ধারণা করতে পারবে না, পুরো একদম এই জায়গায় এলে স্বয়ং ভগবানের দেখা পেয়ে যাবে তোমরা।
এখানে হয় নাকি সরস্বতী পুজোর সময়?
সরস্বতী পুজোয় মানে কি বলবো, মানে এরকম দৃশ্য আর কোথাও দেখতে মানে বলাই পন্ডা সরস্বতী পুজোয় যে বলাই পন্ডা জানেন তো, বলাই পন্ডা থেকে ও ধারে শ্রীরামপুর পর্যন্ত কোনো গাড়ি মানে জ্যাম,
আচ্ছা আচ্ছা, কেমন লোক হয় সরস্বতী পুজোর সময়? হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড।
সরস্বতী পুজো মানে কি টোটাল ওই যে মেয়েদের সব ইয়ং, ওখানে কোনো বড় নাই, দুনিয়ার যা আছে এইখানে সব চলে আসে, মানে
মানে এরকম দোকান টোকান সব থাকবে। মানে পুরো বাঙালির ভ্যালেন্টাইন ডে বলতে গেলে, পুরো
হ্যাঁ, অ্যাকচুয়ালি সরস্বতী পুজো কিন্তু বাঙালি ফ্যামিলি বড়
বলা যাবে না। অসাধারণ
বয়স্ক লোক দেখতে পাবে না সেই দিন, শুধু ইয়াং।
সব ইয়াং ইয়াং জেনারেশন,
অসাধারণ অসাধারণ, এটা ময়নার গর্ব।
যদি
আর একটা সব কাপিনদের ভিড় মনে হতো ওখানে।
আরে বলবেন এই, তবে এই পাঁচটার মধ্যে কোনো অসামাজিক নয়, খুব সুন্দরভাবে সামাজিক ভাবে ওই 5টা বাজলেই সব অনুষ্ঠান, অর্কেস্ট্রারও হয় এই 5টার মধ্যেই শেষ, কমপ্লিট। কিন্তু এখানে ওই সময়কালীন গাড়ি বাড়ি হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে ময়না বলাইপন্ডা।
ময়না বলাই পন্ডা।
তো মোটামুটি শুধু এখানে এই বাসন্তী পুজোই নয়, এখানের ফেমাস যেটা রয়েছে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোতে সমস্ত কিন্তু কাপিলদেরও কিন্তু এই জায়গাতে ভিড় হয়ে থাকে, যেটা স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তাদের কাছ থেকে জানা যাচ্ছে। আর এখানে মানে কি বলবো বলে বোঝানো যাবে না, এতটা সুন্দর জায়গা আর সব থেকে বড় জায়গা যাচ্ছে এখানের সেই মনোরম পরিবেশ। আর এইরকম পরিবেশ সাধারণত দেখা যায় না, একদম ফাঁকা ফৈলাট জায়গা, তার মধ্যে রয়েছে সুন্দর হাওয়া বইছে, আর সাথে রয়েছে কিন্তু সেই বড় বড় সেই ঝিল, আর সেই ঝিলের জলের ঠান্ডা বহা মানে এখানে গ্রীষ্মকালে কিন্তু হার মানিয়ে দেবে, এতটাই সুন্দর এখানের এই জায়গাটা রয়েছে। আর এই নতুন পুকুরের মেলা, এখানেতে যে চণ্ডী মাতার পুজোর মেলা, এই মেলা চলছিল কিন্তু পুরোপুরি 8 দিন ব্যাপী। আর আজকে আমি এসে গেছি লাস্ট ডেতে, আর লাস্ট ডেতে যখন আমি ভিডিওটা দেবো হয়তো কোনো কিছু আর থাকবে না, সমস্ত জিনিস কিন্তু সেই খোলামেলা হয়ে যাবে, আর ঠাকুর বিসর্জন হয়তো হয়ে যাবে। তো জানি না কতক্ষণে দিতে পারবো।
দেখার মতো।
বলছিলাম এই মেলাটা কতদিন চলবে? আর কত?
এ 500 বছরের মতো পুরনো মেলা।
500 বছরের পুরনো মানে। আচ্ছা, বলছি
আগে এখানে জঙ্গল ছিল, ঢুকতে পারতো না, খড়ের চাল ছিল, তখন মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, মানে খড়ের চাল থেকে মতি 500 বছরের পুরনো বলছেন।
তখন থেকে পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কেউ জঙ্গলে আসতে পারতো না, জঙ্গল ছিল, এখানে কেউ আসতে পারতো না।
হ্যাঁ, ওই দিকটা জঙ্গল ছিল, ওই দিকটা ওই ঘাটের দিকটা
তারপরে এই করে
এই মায়ের যে মন্দির নতুন করে আবার,
পরকবার এটা হয়েছে।
আবার
আচ্ছা, আর কদিন এই মেলাটা আর কদিন চলবে?
না, আজ
আজকে শেষ।
আচ্ছা, মেলাটা আজকে শেষ।
হ্যাঁ,
মোটামুটি আমরা এই শেষ দিনে এসে পৌঁছে গেছি এখানে। তো যাই হোক, এখানে নাকি শুনলাম যে সরস্বতী পুজো হয়।
সরস্বতী পুজো খুবই হয়,
সেটা ক্লাব
আচ্ছা,
পুরো
এখানে এখানে
বুঝতে পারছি, আশেপাশে এই জায়গাটায় ভিড় হয়ে থাকে প্রচুর।
পুরো ভিড় হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
বিশ্বজিৎ সিংহ,
আপনার নাম?
বিজয় ভৌমিক, বাড়ি ময়না চংড়া গ্রাম।
বাড়ি? আপনার বাড়ি?
গড়সাফাত।
আপনি কোন চ্যানেল থেকে এসেছেন?
আমি আছি যে আমার চ্যানেলের নাম আছে MW SURAJIT VLOG ইউটিউবে, আর ফেসবুক আছে সুরজিৎ ব্লগ। শুনেছি এখানের এই পুকুরটা যে রয়েছে এই পিছনে এই নতুন পুকুর, মানে আমার এখনো জানা নেই, তো শুনেছি কিছু কিছু ক্ষেত্রে, তো আপনার কাছ থেকে জেনে নেবো। এখানে একটা কাকুকে পেয়ে গেছি। কাকু, এখানে যে এই পুকুরের এক মিনিট,
আগে এই পুকুরে বাসন, থালা বাসন আর উঠতো, মানে অনুষ্ঠান বাড়িতে।
আচ্ছা, কোন রকমের অনুষ্ঠান বাড়ি হলে এই পুকুর থেকে চোলা বাসন।
এই পুকুর থেকেই উঠতো। এই পুকুর থেকে যা দরকার ছিল উঠতো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে কিছু কারণে কিছু মানুষ হবার জন্য আর উঠেনি,
আচ্ছা, মানে এই জায়গাটাকে নষ্ট করে ফেলেছে, মানে পাপিষ্ঠদের হাত লেগে গেছে, যার জন্য আর মোটামুটি এই জায়গায় উঠে।
নষ্ট করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, আর না, আর পুকুর কোনোদিন,
আচ্ছা, এর গরিমা রয়েছে, তার মানে এই গরিমা ছিল আগে মোটামুটি।
এই পুকুর কোনোদিন আজ পর্যন্ত মারতে পারেনি।
আচ্ছা,
তারপর 2 বছর অন্তর মাছ ধরা হয়, বড় বড় মাছ, 35 কিলো 45 কিলো পর্যন্ত মাছ ডাকে উঠে, ছিপ নিয়ে এটা ডাকে উঠে।
আচ্ছা, এত বড় বড় মাছ রয়েছে এই জায়গায়, এত বড় বড় মাছ, এই পুকুরের জলকে যদি সিঁচে মাছ মানে বড় বড় মেশিন বসে মারতে পারে।
না না না, কোনোদিন আজ পর্যন্ত মারতে পারেনি।
শুনেছি কিন্তু দেখিনি।
আচ্ছা, শুনেছেন, মানে এখন পর্যন্ত দেখেন,
দেখেন না না, আমি তো আজকে বহুদিন মেলায় দোকান দিচ্ছি, আমি প্রায় 32-34 বছর মেলাতে আসি, যখন লাইট হঠাৎ নিত তখন থেকেই আসছি। কিন্তু ওই যে জঙ্গল টঙ্গল বললাম, কিন্তু পুকুর মারা দেখিনি। কিন্তু মাছ ধরতে ওই বড়ির ছিপ ফেলায়, কিন্তু আর অন্য কিছুই দেখিনি।
মানে এখানে এতদিন ধরে আপনি আসছেন 40-45 বছর ধরে, কোনোদিনও যে পুকুরের জল মরে গেছে এরকম মোটামুটি এখানে নজর করেননি।
ওটাও দেখিনি। তুমি এই পুকুরের জল খেতে পারো না, এখন তো তোমার ওই সাবমার্সিবল হয়েছে।
আচ্ছা, এই পুকুরের জল খাওয়া যেত।
হ্যাঁ, আমি তো দোকানদারি করছি ওকে।
তো মোটামুটি এখানের এই পুজো হচ্ছে 500 বছরের পুরনো পুজো। আর এই 500 বছরের পুজো দেখাতে আপনাদের সামনে আমি চলে এসেছি সেই বগুড়া থেকে, একদম লং ডিস্টেন্স, প্রায় 100 কিলোমিটার লগভগ, জানি না 100 কিলোমিটারের কাছাকাছি জায়গা কিন্তু আপনার চলে এসেছি পার করে। আর এখানের পরিবেশটা কিন্তু একদমই আলাদা। আর এখানে চলছে কিন্তু টোটালি সেই 8 দিন ব্যাপী মেলা, আর আজকে রয়েছে কিন্তু সেই মেলার শেষ দিন। এই হলো সেই পুকুর, আর এই পুকুরের ঐতিহ্য রয়েছে, এটা সেই 500 বছর ধরে কিন্তু যে পুরনো পুকুর সবাই বলছে, জানি না। আর এই পুকুরেতে কিন্তু গরিমা রয়েছে, যেটা কিনা আগে অন্য রকমের অনুষ্ঠান বাড়ি হলে এই জায়গা থেকে কিন্তু সেই বাসনপত্র উঠতো এই সেই বড় পুকুর থেকে। আর এই নতুন পুকুরের সাইডে রয়েছে সুন্দর একটা পার্ক, আর এই পার্কের মধ্যে সবাই দেখছেন পুরোপুরি একদম কাপিলেরা বসে রয়েছে। তার সাথে শুধু কাপিলে নয়, মানে সমস্ত রকম ফ্রেন্ড মিলে এখানে মোটামুটি বসে রয়েছে। আর এখানে দেখছেন কিন্তু সেই সেলফি পয়েন্ট গুলো কিন্তু করা রয়েছে, আর জাস্ট কিন্তু লেভেলের একদম হয়েছে। আর এই জায়গায় সেলফি তোলাতেও কিন্তু টোটালি কিন্তু একদম ব্যস্ত রয়েছে সবাই।
তো চলো, এখানে আরো দিদি ভাই আর দাদা ভাইরা রয়েছে।
তো মেলার অধিকাংশ অংশই কিন্তু ঘোরা হয়ে গেছে। আর এখানে কিন্তু টোটালি রয়েছে সেই ঘুগনির দোকান ও নানা রকমের, মানে মেলায় যাবতীয় যে দোকানগুলো বসে সমস্ত দোকান তো রয়েছেই। আর এখনই কিন্তু প্রায় সেই সন্ধে হবে হবে করছে। আর এই সময় খালি ভিড়টা দেখুন কতটা লেভেলের ভিড়, মানে আস্তে আস্তে কিন্তু সেই মেলার মধ্যে ভিড় ভাট্টা শুরু হয়ে গেছে। অনুমান করা যায় যে এত রাতের মধ্যেও কতটা পরিমাণ ভিড় হবে। আর এখানে দেখছেন কিন্তু মেলার মধ্যে কিন্তু এখন থেকেই প্রচুর মানুষ প্রবেশ করতে শুরু করে দিয়েছে। আর মেলার চারিদিকে রয়েছে তো নানান রকমের সেই হরেক মালের দোকান তো রয়েছেই, আর সাথে রয়েছে ফুচকা, ঘুগনি, ডিম ও নানান রকমের কিন্তু সেই স্টল।
রাতের দৃশ্যটা আপনাদের দিকে দেখাতে পারবো না, কারণ এখান থেকে আমরা বেরিয়ে চলে যাবো। আর রাতে কিন্তু এখানের পরিবেশটা একটু আলাদা রকমের লাগে, জাস্ট লেভেল ভালো লাগে। অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আর টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।